আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর এখানে আগে থেকে আমি কাঁঠাল কেটে রেখেছি, কাঁঠাল রান্না করব। আর কখনো রান্না করা হয়নি, ফার্স্ট টাইম রান্না করব। সবাই বলে নাকি কাঁঠাল নাকি গরুর মাংসের মতো লাগে রান্না করে খেতে। দেখি হয়তো বা কেমন হবে জানি না। পরে ফার্স্ট টাইম আজকে রান্না করার জন্য বসিয়ে দিলাম। কখনো কাঁঠাল রান্না করে খাওয়া হয়নি, কিন্তু ভাবলাম যে এবার একটু রান্না করে খাই। সবাই যে বলে এত মজা হয় কাঁঠাল রান্না করা, কাঁঠাল রান্না করা খেলে নাকি গরুর মাংস, খাসির মাংস কাঁঠাল রান্না করার সামনে ফেল। হয়তো বা জানি না, দেখি ট্রাই করে কীরকম হবে তাও জানি না। এখন এখানে আমি একটু পানি দিয়ে কাঁঠালগুলো সিদ্ধ করে নেব আগে থেকে, একটু হলুদ দিয়ে, তাহলে কিন্তু কালারটা ভালো আসবে এর জন্য। আগে পরে কখনো এই কাঁঠাল রান্না করা খাওয়া হয়নি, কারণ গ্রাম থেকে কাঁঠাল নিয়ে আসলাম এটা খাওয়ার জন্য। কাঁচা কাঁঠাল, ছোট কাঁঠাল কাঁচা থাকতে রান্না করে খাওয়া যায় এগুলো। তারপরে এখন এনে সব কাঁঠালগুলো কেটে পিস পিস করে নেওয়া হয়েছে। এখানে আবার লবণ দিয়ে দিচ্ছি। এখানে বললাম লবণ আর হলুদ এগুলো দিয়ে একটু সিদ্ধ করব। জানি না কেমন হবে, সবাই তো বলে রিভিউতে দেখি যে কাঁঠাল রান্না করা রেসিপিতে এত মজা হয় কাঁঠাল রান্না করা। আজকে যে আমরা ট্রাই করতেছি প্রথম, কখনো রান্না করে খাওয়া হয়নি, এর জন্য পরে এখন চুলায় বসিয়ে দিচ্ছি আর সিদ্ধ করার জন্য। আর দেখেন হলুদ দিয়েতে এত সুন্দর কালার হয়েছে। আর পরে কিন্তু আমরা যদি কাঁঠালে হলুদ দিই কালারটা কিন্তু সুন্দর আসে না, এর জন্য সিদ্ধর সময় কিন্তু কাঁঠালে হলুদ দেওয়া লাগে। অনেক সুন্দর হয়েছে, হয়তো বা দেখি কেমন হবে রান্না করে খেতে, জানি না। সবাই তো বলে কাঁঠাল রান্না তো খেলে খাসির মাংস আর খাবেন না, কাঁঠালের মাংস কাঁঠাল দিয়ে রান্না করলে এটা খাসির মাংসর মতোই হবে। হয়তো বা জানি না, ফার্স্ট টাইম ট্রাই করতেছি আমরা। এখন সিদ্ধ করা শেষ, এখন একটা জালিতে কাঁঠালগুলো সবটি ঢেলে নিচ্ছি। এখন আবার রান্নায় বসিয়ে দিলাম, কারণ এখানে আগে থেকে সব মশলা অ্যাড করে এরপর এগুলো বসিয়ে দিতে হয়। কারণ গরুর মাংস যেভাবে আপনারা রান্না করেন কষিয়ে, এরকম করে রান্না করা লাগে। পরে এখানে এরকম করে কষিয়ে বসিয়ে দিলাম। দেখতে কিন্তু অনেক ভালো লাগতেছে, স্মেলটাও অনেক ভালো, মনে হয় যে ভালোই হবে।
খাওয়া হয়নি তো জানি না, এবার ফার্স্ট টাইম ট্রাই করে দেখব কেমন লাগে। সবাই তো বলে খাসির মাংস হবে, কাঁঠালের মাংস বলে কথা। জানি না, মনে হয় যে এটা কাঁঠালের মাংস খাচ্ছি, আর খাসির মাংস না। আর সবাই বলবেন কে কে কাঁঠালের রান্না করা খেয়েছেন অবশ্যই। আমি কিন্তু এবার ফার্স্ট টাইম রান্না করলাম, খেয়ে দেখব কেমন হয়েছে। আর হয়তো বা খাওয়া হয়নি তো কখনো, বেশি ভালো হইলেও মনে হচ্ছে ভালো নাও লাগতে পারে। সবাই কমেন্টে জানাবেন কে কে কাঁঠাল রান্না খেতে পছন্দ করেন। আর আমি তো ফার্স্ট টাইম ট্রাই করে দেখতেছি, হয়তো বা জানি না কেমন হবে। এখানে আবার দুইটা তিনটা একটু গরুর মাংসের পিস দিয়ে রান্না করলাম। আর সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।